মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা করেছে বাংলাদেশ আওয়ামীলীগ লেবানন শাখা। রোববার আলকোলা রেস্ট রেস্ট প্যালেসে হয় এই আয়োজন। এদিন মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু ও প্রবাসী বাংলাদেশিদের অবদানের উপর আলোকপাত করেন বক্তারা। এছাড়া বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে আসন্ন নির্বাচনে নৌকার জয় নিশ্চিতের পক্ষে বক্তব্য দেন বক্তারা। এ লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। সভায় জাতীয় প্রবাসী দিবস উপলক্ষে দূতাবাসের সপ্তাহব্যাপী বিশেষ সেবার বিভিন্ন দিক তুলে ধরেন দূতাবাসের কর্মকর্তারা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনটির সভাপতি ইস্কান্দার আলী মোল্লা এবং প্রধান অতিথি ছিলেন বৈরুত এর বাংলাদেশ দূতাবাসের শ্রম সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন মশিউর রহমান, আব্দুর রাজ্জাক, সবুজ দেওয়ান, শেখ কামাল, ইয়াসিন আবু তাহের ও শাহিদা বেগম সহ সর্বস্তরের নেতাকর্মী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা।